সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন আজকে আরেকটি প্রশ্ন সমাধান করি এবং সেই প্রশ্ন সমাধানের সাথে সাথে এই তথ্যটি মনে রাখার জন্য ছোট্ট একটা কৌশলও দেখে নেব। বাংলাদেশ সীমান্তে ভারতের রাজ্য রয়েছে কয়টি? আপনারা সবাই জানেন, উত্তর হচ্ছে 5টি। এখন এই সাধারণ প্রশ্নটাই আমরা সাধারণত মনে রাখতে পারি না এবং আমরা মনে যে রাখতে পারি না এটার প্রধান কারণ হচ্ছে আমরা ডিটেইলসে পড়ি না এবং অনেকের কাছেই মনে হয় সাধারণ জ্ঞান একটা সমুদ্র সমান সিলেবাস। তো অনেকেই আমরা যেটা করি এমসিকিউগুলোকে মুখস্থ করি এবং এইটার প্রভাবেই পরীক্ষার হলে গিয়ে আমরা ভুল করি। তো আমরা একটু দেখি যে বাংলাদেশ সীমান্তে ভারতের যে কয়টি রাজ্য রয়েছে সংক্ষেপে কিভাবে সেটা মনে রাখা যায়। প্রথমত আপনি ছোট্ট একটি ওয়ার্ড মনে রাখবেন, সেটি হচ্ছে আমিত্রি মেপ। অর্থাৎ এই আতে হচ্ছে আসাম, মিতে হচ্ছে মিজোরাম এবং ত্রিতে হচ্ছে ত্রিপুরা, মেতে হচ্ছে মেঘালয় এবং পতে হচ্ছে পশ্চিমবঙ্গ। এবার আসুন আমিত্রি মেপ, এই আমিত্রি মেপ দিয়ে ভারতের যে 5টি রাজ্য আমাদের বাংলাদেশ সীমান্তে রয়েছে সেটি আমরা খুব সহজেই শিখে নিতে পারবো। অর্থাৎ আমিত্রি মেপ, আতে আসাম, মিতে মিজোরাম, ত্রিতে ত্রিপুরা, মেতে মেঘালয়, পতে পশ্চিমবঙ্গ। আমাদের বাংলাদেশের সীমান্তের অর্থাৎ চারদিক জুড়ে এই 5টি রাজ্য রয়েছে আমাদের বাংলাদেশের সীমান্তে। আপনাকে প্রশ্ন করবে বাংলাদেশ সীমান্তে ভারতের কতটি রাজ্য রয়েছে, উত্তর হবে 5টি। ধন্যবাদ সবাইকে।